যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেই দিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না, যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। যারা সামনে এক কথা এবং পেছনে অন্য কথা বলে, তাদের থেকে সর্বদা সামাজিক দূরত্ব বজায় রাখুন, কারণ এই ধরনের লোকেরা করোনার চেয়েও বেশি বিপজ্জনক। অন্যের প্রসাদে দাস হওয়ার চেয়ে নিজের কুঁড়ে ঘরে রাজা হওয়া অনেক ভালো। একটি ছোট মোবাইলের লকও ভুল পাসওয়ার্ড দিয়ে খোলে না, তাহলে ভুল পথে জীবনযাপন করলে বেহেশতের দরজা কিভাবে খুলবে? শরৎ ছাড়া যেমন গাছে নূতন পাতা আসে না, ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে ভুলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি একটু উড়ে যাও, তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসবে। আপনি যদি জীবনে শান্তি চান, তবে আপনার কাজের দিকে মনোনিবেশ করুন, মানুষের কথাবার্তার দিকে নয়। জীবনে যদি সুখী হতে চাও, তবে কষ্টগুলো লুকিয়ে রাখতে শেখো। মনের কথা সবাইকে বলা বন্ধ করো। সময় জীবনের সবচেয়ে বড় শিক্ষক, কারণ সময় যা শেখায় তা আর কেউ শেখাতে পারে না। আপনার পরিবার কতটা ধনী তা বিবেচ্য নয়, আপনার পরিবার কতটা সুখী তা গুরুত্বপূর্ণ। কারোর সাথে অভ্যস্ত হতে সময় লাগবে না, কিন্তু অভ্যাস ভাঙতে সারা জীবন লাগবে। জীবনে সুখী হতে চাইলে অন্যের আজে বাজে কথা উপেক্ষা করতে শিখুন। যদি ছবির বদলে চরিত্র দেখা যেত, তাহলে মানুষ আয়না দেখা ছেড়ে দিত। মানুষের উপর ভরসা করো না, কারণ তোমাকে হাঁটতে হবে নিজের পায়ে। যে তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে, তাকে কেউ হারাতে পারে না। জীবনে কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে আপনার হৃদয়, কিন্তু জীবনে কে কার হৃদয়ে থাকবে সেটা ঠিক করবে আপনার আচরণ। যেদিন আপনি আপনার ভালো চিন্তাকে খারাপ চিন্তার উপর চাপিয়ে দিতে পারবেন, সেই দিন জীবন আপনা আপনি সুন্দর হয়ে উঠবে। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজই মানুষকে মহান করে তোলে। আপনি যদি নিজেকে সফল দেখতে চান, তাহলে আজ থেকেই নিজেকে সফল ভাবা শুরু করুন, কারণ সফলতার ছাপ প্রথমে আমাদের মনে তৈরি হয়, পরে সত্যি হয়ে আমাদের সামনে আসে। অপবাদের ভয় সেই ব্যক্তি অনুভব করে যার নাম কামানোর সাহস নেই। টাকা একটাই ভাষায় কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে কাল বাঁচাবো। একজন মানুষ যদি সমালোচনার মধ্যে লুকিয়ে থাকা সত্য এবং প্রশংসার মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা বুঝতে পারে, তবে অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো বিশ্বাস হারানো, সবচেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস অর্জন করা, এবং তার চেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস ধরে রাখা। একজন সত্যিকারের মানুষ তখনই নিজেকে নিয়ে গর্বিত হয় যখন সে সত্যের সাথে অটল থাকে। যে নিজের দোষ দেখে না, তাকে কেউ পরিবর্তন করতে পারে না। এই পৃথিবীতে যদি বাঁচতে চাও তবে শুধু নিজের দিকে তাকাও, অন্য সবাইকে উপেক্ষা করো, তাহলে একসময় দেখবেন সবাই আপনার দিকে তাকিয়ে আছে। জলে পড়ে কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন কেউ সাঁতার জানে না। পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তখনই দেখা দেয় যখন তারা তাদের মোকাবিলা করতে জানে না। একজন ব্যক্তির পরিচয় তার পোশাক দ্বারা নয়, তার চরিত্র দ্বারা বিচার করা হয়। নিজেকে জানার সর্বোত্তম উপায় হলো নিজেকে অন্যের সেবায় নিমগ্ন করা। ভুল করার স্বাধীনতা না থাকলে স্বাধীনতার কোনো মানে হয় না। যখনই আপনি প্রতিপক্ষের মুখোমুখি হবেন তখন তাকে ভালোবাসা দিয়ে জয় করুন। যে কেউ চাইলে তাদের বিবেকের কথা শুনতে পারে, তিনি সবার মধ্যেই আছেন। পৃথিবীর সবার প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট, কিন্তু সবার লোভ মেটানোর জন্য যথেষ্ট নয়। আমার জীবনের অভিজ্ঞতায় উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা সম্ভব। একজন জ্ঞানী লোক কাজ করার আগে চিন্তা করে এবং একজন বোকা কাজ করার পরে। নীরবতা সবচেয়ে শক্তিশালী বক্তৃতা। ধীরে ধীরে পৃথিবী তোমার কথা শুনবে। যদি সঠিক পথ বেছে নেন তাহলে আশা ছাড়বেন না, কারণ যতই বাধা বিপত্তি আসুক না কেন একদিন না একদিন ভালো মানুষদের জয় হবেই হবে। যারা নিজের প্রশংসার জন্য ক্ষুধার্ত তারা প্রমাণ করে যে তাদের কোনো যোগ্যতা নেই। একজন মানুষ যদি শিখতে চায় তাহলে তার করা প্রতিটি ভুলও তাকে শিক্ষা দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।